এক ভাগাড়ে রক্ষে নিয়ে এবার নতুন করে আরো এক ভাগাড় তৈরির প্রচেষ্টা দেখা যাচ্ছে বেলগাছিয়ায়, হাওড়ার বেলগাছিয়ায়, যেখানে এই ভাগাড়ে আর নতুন করে ময়লা ফেলা যাবে না, এই সিদ্ধান্ত প্রশাসনিক স্তরে নেওয়া হয়েছে। সেই জায়গা থেকে তাহলে বিকল্প ভাগাড় কি হবে, কোথায় ময়লা ফেলা হবে, সেই জন্য জগাছা দিয়ে আড়ুপাড়ার দিকে যখন ময়লা বোঝাই গাড়িগুলো সারিবদ্ধভাবে এসে গিয়েছে, সেই সময় নতুন ভাগাড় তৈরির পথে কাঁটা হয়ে দাঁড়ালো মানুষের ক্ষোভ, এলাকাবাসীর ক্ষোভ।
হাওড়ার বেলগাছিয়ায় অবৈজ্ঞানিক ভাগাড়ে বিপর্যয়। এলাকা জুড়ে ধসে বড় বড় ফাটল, ধসে পড়েছে একাধিক বাড়িঘর। সম্বল হারিয়ে চোখের জল ফেলছেন ক্ষতিগ্রস্তরা, আর তার মধ্যেই চলছে ময়লা অদল বদলের খেলা। হাওড়ার বেলগাছিয়ায় আবর্জনা স্তূপ এখনো জ্বলছে। এর মধ্যেই নতুন করে উত্তেজনা ছড়িয়েছে হাওড়ার অন্য প্রান্ত জগাছায়। এই বিক্ষোভের কারণও কিন্তু সেই আবর্জনাই। হাওড়ার বেলগাছিয়ার বিপজ্জনক ভাগাড়ে নতুন করে আবর্জনা না ফেলার সিদ্ধান্ত রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের।
আপাতত আড়ুপাড়ায় যে আমাদের এসটিপি আছে, এসটিপির কাছে ওখানে একটা জায়গা আইডেন্টিফাই করেছেন। টেম্পোরারি গার্বেজটা আমরা এখন ওখানেই শিফট করা হয়।
ডাম্পিং গ্রাউন্ড হিসেবে প্রশাসনের তরফে হাওড়ার জগাছার আরুপাড়ার কেএমডি এর একটি জায়গাকে চিহ্নিত করা হয়েছে। আর বেলগাছিয়া থেকে এই আরুপাড়ায় ময়লা ফেলতে গিয়েই বিক্ষোভের মুখে পড়েন পুরসভার কর্মীরা।
এলাকায় ময়লা ফেলাকে কেন্দ্র করে এই জগাছা এলাকায়, আড়ুপাড়া এলাকায় একটি ভ্যাট তৈরি করার চেষ্টা করছে হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে। তাই এলাকার মানুষজনেরা তারা বিক্ষোভ দেখাচ্ছে।
হাওড়ার বেলগাছিয়ার পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে সতর্ক জগাছাবাসী। বুধবার এলাকায় আবর্জনা ভর্তি গাড়ি পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
কোনো উন্নয়ন নেই হাওড়া কর্পোরেশনে। ভাগাড়ের এই দুর্দশার কারণে এখন কর্পোরেশনে যে অস্ত্র প্রশাসক চাইছে সেখানকার ভাগাড়ের ময়লাগুলোকে নিয়ে এসে এখানে ফেলতে।
জগাছার আরুপাড়ায় জনবসতিপূর্ণ এলাকায় এভাবে অপরিকল্পিতভাবে ভাগাড় তৈরির চেষ্টা প্রশাসনের। আরও একটা বেলগাছিয়া হোক, সেটাই কি চাইছে রাজ্য সরকার?
আড়ুপাড়াতে যেখানে প্রচুর মানুষ থাকে, ঘর বাড়ি নিয়ে থাকে, আপনি সেখানে নিয়ে গিয়ে ময়লা ফেলবেন, আবার একটা ভাগাড় তৈরি করবেন, এটা কোনো মতেই মানা যাবে না।
হাওড়ার বেলগাছিয়ার পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি। চারিদিকে হাহাকার, কান্নার রোল। এরই মধ্যে জগাছায় নতুন করে ডাম্পিং গ্রাউন্ড তৈরির চেষ্টা প্রশাসনের। সব জেনে বুঝেও কেন হাওড়া শহরের বুকে এরকম একটা মানুষের বাসযোগ্য জায়গায় আবারও ভাগাড় তৈরির পরিকল্পনা রাজ্য সরকারের?
আর কত প্রাণ গেলে ঘুম ভাঙবে সরকারের?
ভাগাড় তৈরি করার চেষ্টা চালাচ্ছে। তবে এলাকার মানুষদের দাবি যে নতুন করে এই এলাকায় ভাগাড় যাতে না হয়, সেই কারণেই কিন্তু এলাকার মানুষদের রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে। Prosenjit Adhikari report, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।